আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কিছু গাছ দেখাবো এবং কিছু কথা আলোচনা করব। সেটা হচ্ছে অনেকে ভাই প্রশ্ন করে আমাদের কাছে যে ভাই আপনাদের গাছের অন্য জায়গা থেকে আপনাদের গাছের দাম কেন বেশি, হ্যাঁ আপনার কিসের জন্য বেশি নেন দাম। তো মূলত আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে একটা গাছের ভাই বিভিন্ন রকমের কোয়ালিটি থাকে, হ্যাঁ সেখানে হচ্ছে এক নাম্বার থাকে হচ্ছে গাছের সাইজ। একটা গাছের কিন্তু অনেক ছোট থেকে মাঝারি বড় বিভিন্ন রকম সাইজ থাকে। তার মধ্যে আবার আছে কলমের এক প্রাইস হয়, এক দাম হয়, বীজেরগুলোর এক দাম হয়। তো আপনাদেরকে কিছু স্যাম্পল দেখায়, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটি 12 মাসি আমড়া চারা। আমড়াটা এই গাছটি কিন্তু কলমের গাছ, আর কলমের গাছেই কিন্তু এই যে এত ছোট অবস্থায় 2 ফিট 2.5 ফিট হাইট হবে, ছোট্ট অবস্থায় দেখতে পাচ্ছেন ফল চলে আসছে। কিন্তু এটা যদি বীজের গাছ হইতো এই গাছটা থেকে সর্বনিম্ন হলে 15 ফিট হাইট হওয়া লাগতো ফল আসতে। হ্যাঁ, এগুলো কলমের চারার বৈশিষ্ট্য এটা যে ছোট থেকে ফল আসবে, আর যার কারণে কলমের গাছগুলোর দাম একটু বেশি হয়। আর এই গাছগুলোর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়, যেটা হচ্ছে বীজের থেকে অনেক বেশি এই গাছগুলো থেকে ফলন পাবেন। আর এই গাছগুলো আপনারা ছাদ বাগান, বাসাতে, বাসার আঙিনায় সব জায়গায় এই গাছগুলো রোপণ করতে পারবেন। আমাদের কাছে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই, ছোট্ট গাছে কিন্তু ফল ধরে থাকে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন সাদা জাম, হ্যাঁ এই পাশে রামবুটান, প্রত্যেকটি কিন্তু আমাদের কলমের গাছ। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পেয়ারা, ছোট্ট গাছে পেয়ারা ধরে আছে। তো এই গাছগুলো দেখতে পাচ্ছেন ছাদে যদি থাকে কত সুন্দর লাগবে, ছোট ছোট গাছে ফল ধরে থাকবে। এই যে 12 মাসি কাঁঠাল, এটা 12 মাসি পিঙ্ক কাঁঠালের গাছ, ছোট্ট গাছ। এই গাছটা থেকে সর্বোচ্চ 6 মাসের মধ্যে এই গাছটা থেকে কিন্তু ফল আসা শুরু হয়ে যাবে। এই ছোট গাছ থেকে কিন্তু ফল পাবেন। তো এই গাছটা আপনারা বাসার আঙিনায় অথবা ছাদ বাগানের রোপণের জন্য কিন্তু পারফেক্ট। তো এই কোয়ালিটি কিন্তু আমাদের কাছে প্রচুর গাছ আছে, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এই যে দেখাই এই পাশে পেয়ারা গাছ, আপনাদের আরেকটা পেয়ারা গাছ দেখাই। এই যে এই গাছটির হাইট হবে 1 ফিটের উপরে হবে, 1 ফিট হাইট হবে। এই যে ছোট্ট গাছে পেয়ারা ধরে আছে, বনসাই টাইপের ছোট্ট গাছ। তো এটা কিন্তু কলমের গাছ হওয়ার কারণে কিন্তু এই গাছগুলো এরকম সম্ভব ফল আসা, বীজের গাছ হলে কিন্তু কখনোই আসতো না, যার কারণে এই গাছগুলোর দাম একটু বেশি। আর আমরা সবসময় অরিজিনাল গাছ দিই, যার কারণে আমাদের গাছের দাম বেশি হয়, কিন্তু কাস্টমার সবসময় আমাদের কাছ থেকে 100% নিশ্চয়তার সাথে অরিজিনাল গাছগুলো পেয়ে থাকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন 12 মাসি কাঁঠাল, 12 মাসি, এটা হচ্ছে বাড়ি 6 জাতের কাঁঠাল। দেখতে পাচ্ছেন কত সুন্দর কলমের চারা, এই যে খুবই সুন্দর গঠনের চারা। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। এই চারাগুলো আপনারা ছাদে, আপনার বাসার আঙিনায় সব জায়গায় কিন্তু রোপণ করতে পারবেন। তারপরে এই পাশে কিছু গাছ দেখাই, সেটা হচ্ছে এই যে এগুলো পেয়ারার চারা। এই পাশে আছে আপেল, আপেলের গাছ কিন্তু আপনারা ছাদে রোপণ করতে পারেন। এই যে প্রত্যেকটি কিন্তু কলম, এই যে এখান থেকে কলম করা। এগুলো 2 বছরের মধ্যে এই গাছগুলো থেকে ফল আসবে। তারপরে এই পাশে কিছু গাছ দেখাই, সেটা হচ্ছে এই যে কলমের গাছের বৈশিষ্ট্য একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট গাছ, আপনার 3 ফিট 4 ফিট হাইট হবে, এটা মিষ্টি জলপাই। দেখেন কি পরিমাণে ফল ধরে আছে। তো এই গাছগুলো মূলত হাইট দেখেন, এই যে এখান থেকে এটা কিন্তু কলমের চারা, জিও ব্যাগ সেট আপ করা, এটা ছাদ বাগানের জন্য রেডি চারা। এই 4 ফিট হাইটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে আছে। তো এগুলা হচ্ছে আপনার কলমের চারা হওয়ার কারণে কিন্তু এই গাছগুলো থেকে এত তাড়াতাড়ি ফল আসা সম্ভব। এই যে এই পাশে দেখেন, এই যে মালটার চারা, মালটা, কমলা সবগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরে আছে, ছোট গাছ, এই যে দেখতে পাচ্ছেন। আর এই কারণেই ভাই আমাদের গাছের দাম একটু বেশি, কারণ আমরা সবসময় অরিজিনাল গাছটাই কাস্টমারকে দিই। অনেকে অনেক জায়গা থেকে কিনে প্রতারিত হয়, হ্যাঁ, দাম কম দিয়ে কিনে গাছ কিনে বীজের গাছ দিয়ে দেয়, ফল আসে না। তো আমাদেরকে বলে যে ভাই গাছ কিনছি অমুক জায়গা থেকে, ফল আসে না। হ্যাঁ, তো আমরা তাদেরকে বলতে চাই ভাই আমাদের থেকে আপনারা নিশ্চিন্তে গাছ নেবেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে গাছ নেবেন। 100-র মধ্যে 100% আপনারা অরিজিনাল গাছ পাবেন। দেখতে পাচ্ছেন এই যে সবেদার গাছে কি পরিমাণে সবেদা ধরে আছে, এটা 12 মাসের সবেদা। এই যে জিও ব্যাগ সেট আপ করা ছোট্ট গাছ। তো এই গাছগুলো মূলত আমরা চারা আমাদের কাছ থেকে জিও ব্যাগ সেট আপ এরকম ফলসহ নিতে পারবেন, ছোট চারাও নিতে পারবেন। সব ধরনের গাছ কিন্তু আমাদের কাছে আছে। যারা ছাদ বাগানের জন্য এরকম রেডি চারা খুঁজে যে ফল সহ, তাদের জন্য কিন্তু এই জিও ব্যাগ সেট আপগুলো, এগুলোর দাম ভাই বেশি হয়ে থাকে, কারণ এই গাছগুলো অনেক পরিচর্যার পরে কিন্তু এই পর্যায়ে আসে। যারা ছাদ বাগান করে তারা খুব ভালো করে জানে যে জিও ব্যাগ সেট আপ কিংবা ছাদ বাগানের গাছগুলো করতে কতটা পরিশ্রম করা লাগে। এই যে আমাদের কাছে কাঁঠালের চারা আছে, কিন্তু এবার থেকে কিন্তু এই গাছগুলো থেকে ফল আসবে, দেখতে পাচ্ছেন। এগুলো সব জিও ব্যাগ সেট আপ করা ছাদ বাগানের জন্য। এই যে কত সুন্দর গঠনের চারা সব। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন গোলমরিচের গাছ, এই যে গোলমরিচ ধরে আছে, ছোট্ট গাছে গোলমরিচ ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন গোলমরিচ ধরে আছে। এগুলো জিও ব্যাগ সেট আপ করা ছাদে রাখার জন্য। হ্যাঁ, আপনারা মাটিতেও রোপণ করতে পারবেন যারা নিতে চান। এই যে এই পাশে আছে অ্যাভোকাডো। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি গাছ দেখাই, সেটা হচ্ছে এই যে কামরাঙ্গা গাছ। দেখতে পাচ্ছেন ছোট্ট গাছ, 2 ফিট হাইট হবে, 2.5 ফিট হাইট হবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে কামরাঙ্গা ধরে আছে। এটা কিন্তু 12 মাসই। এই যে এই পাশে কিন্তু এই যে ফল পেকে যাচ্ছে, আবার নতুন করে কিন্তু ফুল তৈরি হচ্ছে। হ্যাঁ, এই দেখেন। তো এগুলো হচ্ছে এই গাছের বৈশিষ্ট্য। এই যে আরেকটি গাছ দেখাই, এই যে সুইট লেমন, কি পরিমাণে ফল ধরে আছে। প্রত্যেকটি গাছ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। আপনারা দেশ এবং প্রবাস থেকে সব জায়গা থেকে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা Bangladesh এ যে কোনো প্রান্তে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন জাম্বুরা চারা, এই যে ছোট্ট গাছ। তো যার কারণে ভাই আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি কাস্টমারকে অরিজিনাল গাছ দেওয়ার কারণে, যেন তিনিও শখ করে গাছ নেবে, যেন প্রতারিত না হয়। আর আমাদেরও যেন অরিজিনাল গাছটার আমাদের কাছেও প্রাইস বেশি, হ্যাঁ, কারণ গাছগুলো অনেক পরিচর্যা করে গাছগুলো তৈরি করতে হয়, যার কারণে এই গাছগুলোর দাম বেশি হয়। আর তারপরও এখানে কুরিয়ারে পাঠানোর সময় ভাই গাছগুলো অনেক সেফটি নিয়ে পাঠাতে হয়। হ্যাঁ, সব মিলাই কিন্তু খরচটা একটু বেশি হয়ে যায়। হ্যাঁ, তারপরেও কিন্তু গাছগুলো একটু অরিজিনাল 100% আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। যারা গাছ কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা Bangladesh এ ইনশাল্লাহ গাছগুলো পৌঁছে দেবো। আপনারা নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।